পাহাড়ের পর পাহাড়, সবুজ শ্যামল বনানী আর মেঘেদের খুনসুটি, নিসর্গের মায়াজালে সব এখানে একাকার। পাহাড়ি প্রচ্ছদে পাহাড়ি বান্দরবান যেন চোখ জোড়ানো ওন্ডারল্যান্ড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে কক্সবাজার হোটেল থেকে রওনা হয়েছি পাহাড়ি বান্দরবান দেখার উদ্দেশ্যে। চলো তোমাদের সাথে নিয়ে আজ পাহাড়ি বান্দরবান খুব ভালোভাবে এনজয় করব। পাহাড়ি রাস্তাঘাট আর বড় বড় পাহাড়গুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম বান্দরবানের খুব কাছাকাছি। পাহাড়ের সৌন্দর্য যতটা আকর্ষণীয় ঠিক ততটাই কষ্টকর পাহাড়ে ওঠা। আমরা এখন মা মেয়ে খুব কষ্ট করে একদম উঁচু পাহাড়ে উঠে যাচ্ছি। তারা এতক্ষণ পাপা মেয়ে অনেক কষ্ট করছিল, ওর পাপা ওকে কোলে, সারাকে কোলে করে নিয়ে উঠতে উঠতে এক পর্যায়ে হাঁপিয়ে গেছি। তারপর আমি সারাকে কোনো রকম হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমরা অনেক উঁচুতে যাব। একটা উঁচু জায়গায় গিয়ে যেখানে ছাউনি আছে ওখানে আমরা বসবো। সে আবার হাঁটতে হাঁটতে এখানে গড দেখেছে, গডকে একটু আদর না করলে তার হবেই না, এই জন্য সে গডকে একটু আদর করছে। তো ঠিক আছে, একটু গডকে আদর করে নাও। গডকে আদর করার পর আমরা আবারও হেঁটে হেঁটে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থানে। আর এখান থেকে তো পুরো পাহাড়ের প্রত্যেকটা জায়গার ভিউ নেওয়া যাচ্ছে। পাহাড়ি বাড়িঘর, পাহাড়ি রাস্তাঘাট, পাহাড়ি দোকান, সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে। সত্যিই যেন এক চোখ জোড়ানো ওন্ডারল্যান্ড। ছোটবেলায় বিটিভিতে পাহাড়ি বাড়িঘর, পাহাড়ি রাস্তাঘাট, পাহাড় দেখে খুব এক্সাইটেড হতাম। মনের ভিতরে বিশাল এক তৃষ্ণা কাজ করতো, কবে এই পাহাড়, পাহাড়ে উঠতে পারবো, পাহাড় কাছ থেকে দেখতে পারবো। তাই আজ আমার মনে হচ্ছে ভিডিও করা বাদ রেখে আমি শুধু চোখের তৃষ্ণা মেটাই। চোখ মানে যেখানেই যাচ্ছি, যত দূরেই যাচ্ছি, শুধু সবুজ পাহাড় আর পাহাড়। এ যেন এক স্বপ্নের রাজ্য। আমার বাংলাদেশে যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, এখনও কত জায়গা দেখা বাকি আছে। তবে ইনশাল্লাহ সব জায়গাগুলোই এক এক করে আমরা দেখব। প্রতি বছরেই ভাগ করে করে নিব, এক এক জায়গায় যাইব এবং সেখানে যে কয়টা দর্শনীয় স্থান আছে সব এক এক করে আমরা ঘুরে আসব। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যখন আমি উঁচু ওই ছাউনিতে একদম উঁচু পাহাড়ে উঠে সব কিছু দেখছিলাম, পাহাড়ি বাড়িঘর, পাহাড়ি রাস্তাঘাট, তখন মনে হচ্ছিল আমি যদি এই পাহাড়ে একটা বাড়ি করে থাকতে পারতাম। আমার যদি একটা বাড়ি থাকতো তাহলে অনেক মজা হতো। সময় স্বল্পতার কারণে আমি পাহাড়ি বাড়িঘরগুলো কাছ থেকে দেখতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল পাহাড়ি লোকজনের সাথে কথা বলা, তাদের বাড়িতে যাওয়া, তারা কিভাবে বসবাস করে, কি পোশাক পরিধান করে, এগুলো আমরা টিভিতে দেখেছি, কাছ থেকে দেখিনি। এগুলো কাছ থেকে দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্তর কারণে সেটা আমার হয়নি। তবে পরবর্তীতে আবারও হবে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।